হাউজিকুল 150 সিসি গাড়ি মাত্র 50,000 টাকা। কোনটা লস হোক লাভ হোক দেখার দরকার নেই, আমার গাড়ি সেলের দরকার। ভাই প্রথম ভিডিওতে ইতিহাস করবো গাড়ি সেল করি ইনশাল্লাহ।
এটা
TotoMan ভাইয়ের ভিডিওর জন্য আরো 2000 ডিসকাউন্ট, 63,000 টাকা। এই স্কুটি এটা হলো 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, অনলি 65,000 টাকা। দেখ এটা 62 করে দিলাম গাড়ি।
তারপর আইসি TotoMan কথা বললেন,
অবশ্যই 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 সম্মান না করলে বাইরে ফোন দিবেন। যারা 50, 60, 70 বাজেটে গাড়ি খুঁজতেছেন, 40-এও যাদের বাজেট আছে আমাদের কাছে আসেন।
লাখের নিচে যারা বাইক খুঁজতেছেন আজকে ভিডিওটা কিন্তু একদমই মিস করবেন না, কারণ আজকে ভিডিওতে যা দেখাবো বেশিরভাগ কিন্তু লাখের নিচে আছে এবং যারা অল্প দামে বাইক খুঁজতেছেন ভিডিওটা মিস করবেন না। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, TotoMan নতুন আরও একটা স্পেশাল লাইভে সবাইকে স্বাগতম। অলরেডি কিন্তু আমরা আছি মেহবিন বাইক গ্যালারিতে, অলরেডি মুন্না ভাই আমার সাথে আছে। প্রথমবারের মতো আপনি TotoMan ভিডিও করতেছেন ভাই, আজকে কালেকশন কেমন থাকবে?
জি ভাই, আজকে ভরপুর ইনশাল্লাহ ভালো কালেকশন আছে। আপনার আপডেট গাড়ি আজকে লাখের নিচে দিব। গরিবের R15 আছে, তো
ভাই অনেক ভাইরা আছে অল্প টাকা নিয়ে ঘুরতেছে, রাইড শেয়ার করার জন্য বাইক খুঁজতেছে, দেখেন না একটু কি আছে একটু রাইড শেয়ার যারা করবে।
অ্যাভেলেবেল গাড়ি আছে ভাই, আসেন আসেন, রাইট শেয়ারের গাড়ি অ্যাভেলেবেল আছে ভাই। এই যে 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 23-এ কিনা, এটা হলো আপনার টিভিএস স্ট্রাইকার।
আচ্ছা
তারপরে এই যে একটা আছে 21-এর, এরপরে আছে নাইট রাইডার, এরপরে আছে হাং, তারপরে আছে বোল্ট, অ্যাভেলেবেল গাড়ি আছে। এই যে আছে স্কুটি, আপুদের জন্য অনেক সুন্দর একটা স্কুটি নিয়ে আসছি, লাল, অনেক কিউট। তারপরে ইগনিটর আছে 2023-এর, তারপরে হ্যাঁ 23-এর ইগনিটর, তারপরে আপনার টার্বো আছে, আরকেএস আছে।
23 ইগনিটর,
যারা 50, 60, 70 বাজেটে গাড়ি খুঁজতেছেন, 40-এও যাদের বাজেট আছে আমাদের কাছে আসেন। তারপরে হ্যাঁ হাঙ্ক 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 20-এর মডেল হাঙ্ক, 20-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট।
এই যে হাঙ্ক আছে
এই গাড়িটি কত চাচ্ছেন? কত? 1 লাখ 90, 90 জন আজকে 85-তে দিব।
85।
20-এর মডেল গাড়ি 85,000 টাকা। তো
ভাই TotoMan কথা কইলে আর 2000 টাকা কম রেখে
আচ্ছা যান 80,000-এ দিলাম। আপনি 2,000 করছেন, আমি 3,000 কমে দিলাম। তাও এটা হলো কি নতুন এডিশনের, আপনি দেখেন একটু খেয়াল করে দেখেন, নতুন এডিশন 80,000 টাকায় 20-এর মডেল আপনার হাং 150 সিসি।
দেখেন 80,000-এ পাচ্ছেন 150 সিসি। এই যে বোল্ট আছে, রানার বোল্ট
হ্যাঁ বোল্ট, এই বোল্ট হলো আপনার 2021-এর মডেল, 22-এর registration, fixed price, challenge price মার্কেটের। এটা হলো মাত্র 78,000 টাকা, 78,000 টাকা।
78 ডাবল ডিক্সেল, এগুলা কিন্তু ভাই 90-95 করে বিক্রি করে
ডাবল ডিক্সের বোল্ট বাই 90, 95 অ্যাভেলেবেল পাওয়া যায়, আমার কাছে আসলে 78, তাও আবার নাম্বার শো।
আইসা পড়বেন। যারা বাজে 40-50 হাজার টাকা তাদের জন্য কিন্তু এই শাড়িটা আছে,
হ্যাঁ তারপরে আপনার ডিসকভার 2016-র মডেল, অনলি 65,000 টাকা ফিক্সড প্রাইস।
সামনে ডিস্ক ব্রেক আছে।
হ্যাঁ ডিস্ক ব্রেক আছে, অনলি 65,000 টাকা 100 সিসি ডিসকভার।
আচ্ছা
তারপরে আপনার আছে প্যাশন এক্স প্রো 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, এই গাড়িটি পেয়ে যাচ্ছেন অনলি 65,000 টাকা।
এটার মধ্যে কিন্তু হাইড্রোলিক ব্রেক আছে,
Hydraulic brake, disc brake, digital meter, digital number plate, smart card.
Name transfer ভাইয়া।
সাথে সাথে আপনারা যদি কন্ডিশন চান যে আজকে 2000 টাকা দিয়ে গেলাম, কালকে নাম ট্রান্সফার করে নিব, আমরা এতেই রাজি।
আচ্ছা
হ্যাঁ আগে নাম ট্রান্সফার পরে টাকা, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
তারপরে এটা হলো আপনার বেনেলি কিউ আর কে 150 সিসি, এটা 150 CC, dual disc, super fresh condition, ইঞ্জিনের একটা নাটও খোলা হয় নাই।
আর কে? আচ্ছা,
এই গাড়িটি পেয়ে যাচ্ছেন অনলি 75,000 টাকা, শুধু 75, লাখের নিচে ভাই।
শুধু 75, মানে যা দেখেছি সব লাখের নিচে
আজকে স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আরেকটা আর কেস আছে এই পাশে
আরেকটা আর কেস আছে, এটা হলো 2018 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, অনলি 55,000 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল 55,000 টাকা।
55। টার্বো দেখেন,
টার্বো, এটা হলো 20-এর মডেল, 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, এই গাড়িটি পেয়ে যাচ্ছেন ফিক্সড অ্যান্ড ফাইনাল 60,000 টাকা।
এই গাড়িগুলো কিন্তু তেলে খুব ভালো যায়, 1 লিটার তেলে মোটামুটি 50-60 কিলো যাবে তো ভাইয়া?
জি জি ইনশাল্লাহ 50 প্লাস থাকবে, 50 প্লাস অ্যাটলিস্ট থাকবে।
50 প্লাস থাকবে ইনশাআল্লাহ। এই যে ইগনিটর আছে,
তারপরে ইগনিটর 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, এই গাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র 95,000, তার 90-তে দিলাম।
এটা কিন্তু 3D logo দেখেন,
3D logo, এটা ভাই এই একটু দেখান, সিবিএস ব্রেক, এটা CBS braking system, engine untouch, এই গাড়িটি মাত্র 90,000 টাকা, তাও নাম্বার সহ 90,000 টাকা।
সিবিএস ব্রেক আছে, নাম্বার সহ পাচ্ছেন 90,000-এ। আরেকটা আছে টার্বো, এটা
আরেকটা আছে টার্বো, এটা হলো 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, অনলি 65,000 টাকা। দেখ এটা 62 করে দিলাম, 62,000 টাকা turbo, digital plate, smart card, digital meter, disc brake, একের ভিতরে সব পেয়ে যাচ্ছেন মাত্র 62,000 টাকা, শুধু 62,000।
62,000-এ, ডিজিটাল প্লেট আছে, শুধু 62,000-এ। আর কেস দেখেন আরেকটা আছে
হ্যাঁ, তারপরে একটা আছে ব্ল্যাক রেড কালার আরকেএস, এটা হলো 2018 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, এই গাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র 58,000 টাকা, 58,000 টাকা এই গাড়িটি পেয়ে যাচ্ছেন।
মাত্র 58,000।
এই স্কুটি এটা হলো 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ, ইঞ্জিনের একটি নাটক খোলা হয় নাই। যারা একদম অথেন্টিক মানে ইনটেক স্কুটি চাচ্ছেন এটা দেখতে পারেন। অনেক আপুরা আছে, আজকে সকালে একটা সেল হয়েছে ব্লু কালার। তো এইসব গাড়িগুলো যারা খোলা হয়েছে ওগুলো নিতে চান, এটা ইনটেক আছে, এখনও সার্ভিস বুক আছে আমার কাছে। তো এই গাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র 90,000 টাকা, এক পিসই আছে
এক পিস কিন্তু আছে পুরো শোরুমে, অনেক বাইক স্কুটি কিন্তু একটা।
একটা, 90,000 টাকা, তার নাম্বার সহ সব কিছু আপডেট।
আচ্ছা, ভার্সন 1
তারপরে আপনার ফেজার, হ্যাঁ ভার্সন 1, 2014-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন একটা ফেল আছে। এই অবস্থায় যারা নেবেন মাত্র 85,000 টাকা, শুধু 85-তে আপনার 16-র মডেল, তাও আবার মনে করেন যে 32 সিরিয়াল, মিরপুর বিআরটি।
শুধু 85। এটা কি এফআই ভার্সন?
না এফআই না, শুধু 85।
আচ্ছা এফআই তো, এটা এফআই হয় না,
না না এটা এফআই হয় না, এফআইতে তো বোধহয় 1 লাখ প্লাসে দাম যাইতে হয়।
বুঝতে পারছি।
জি নাইট রাইডার, এটা হ্যাঁ ভার্সন 1, এটা হলো 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, এই গাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র 65।
আচ্ছা, এই নাইট রাইডার আরেকটা আছে, এটা ভার্সন 1 65,000। এটা
TotoMan ভাইয়ের ভিডিওর জন্য আরও 2000 ডিসকাউন্ট, 63,000 টাকা। তিনটা জিক্সার আছে, প্রথমে এটা দিয়ে শুরু করি। এটা হ্যাঁ ব্লু কালার, 16-র মডেল, মনোটন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1,15,000 টাকা, 1,10,000-এ দিলাম।
ব্লু কালার, এটা ডুয়েল টোন, 1,15,000-তে আজকের জন্য, আজকের জন্য 1,10,000।
হ্যাঁ 1,10,000 জান 1,08,000, আর পারবো না, এটা হলো কেনা দামে দিলাম, এটা হলো আকর্ষণ। আসবেন আজকে জিক্সার পেয়ে যাচ্ছেন মাত্র 1,08,000 টাকা, তো আবার 10 বছরের নাম্বার।
এটা সম্ভব?
ভাই আমার কাছে মেহবিন বাইক গ্যালারি সব সম্ভব, অসম্ভবকে সম্ভব করে মেহবিন বাইক গ্যালারির কাছে।
ফোন দিন ভাই একটু।
হ্যাঁ 22-এর মডেল, 22-এর মডেল, মানে এটা 20-এর মডেল, 20-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, দোনোটাই 22-এ কিনা, দোনোটা গাড়ি 22-এ কিনা।
আচ্ছা আচ্ছা,
এই গাড়ি দুইটা পেয়ে যাচ্ছেন জোড়া, 1,38,000, 1,38,000, যেটা পছন্দ হয় একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল।
যেটা পছন্দ হয় আপনার।
এক জান 1,35,000 করে দিলাম, আরও কমায় দিলাম, 1,35,000 মার্কেট চ্যালেঞ্জ, 1,35,000।
1,35,000, 1,35,000।
কত মডেল? 20-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, মার্কেট চ্যালেঞ্জ দাম ভাই। এর আগের যাই হোক, এর আগেও একটা ভিডিওতে দিছিলাম FZS version 2 challenge, আজকে আরেকটা ভার্সন 2 নিয়ে আসছি চ্যালেঞ্জ প্রাইস আছে।
ওই সামনে রেখে দিচ্ছি আমরা, একটু একটু করে দেখাবো।
ধৈর্য সহকারে সবাই ভিডিও দেখতে থাকেন, পাবেন। তারপরে গরিবের R15, এটা হলো 165, 2022-এর ম্যানুফ্যাকচার, 2023-এর রেজিস্ট্রেশন।
হুম হুম হুম
গাড়িটি ফুললি অথেন্টিক অবস্থায় আছে, গাড়িটি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আসবেন, চালাবেন, দেখবেন, ভালো লাগলে নেবেন। এই গাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র 1,25,000 টাকা।
1,25,000।
1,25,000 বেনেলি আর কেয়ার।
ভাই একটু কমাই দেন তো এটার মধ্যে।
আচ্ছা যান, এটা 20 করে দিলাম, 1,20,000 টাকায় বেনেলি আর কেয়ার।
20,000-এ
এটা হলো dual disc 165, smart card, হ্যাঁ 165 সিসি, হ্যাঁ এটা আপনার স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট সব ওকে আছে ইনশাল্লাহ।
165 CC. মামুন ভাই জিজ্ঞেস করতেছে কোন জায়গার নাম্বার করা আছে?
সব আমাদের এখানে ভাই সব যে কটা গাড়ি আছে মিরপুর বিআরটির গাড়ি, সব ঢাকার নাম্বার।
সব ঢাকার নাম্বার।
আমি এটা বাইরের নাম্বার নাই ভাই আমার কাছে, আমার দোকানে মিরপুরে, মিরপুর বিআরটির গাড়ি।
আচ্ছা, সব মিরপুর বিআরটির নাম্বার আছে, এজন্য নেম ট্রান্সফার কোনো প্যারা নাই।
<laughs> জি, কোনো প্যারা নেই ইনশাল্লাহ। তারপরে আছে ফেজার ভার্সন 1, এটা 1, এটা 1, নিচে বডি কিট করা আছে, গাড়িটি ফ্রেশ কন্ডিশনে আছে।
এই যে ফেজার ভার্সন 1।
এই গাড়িটি ব্ল্যাক অ্যান্ড রেড যারা খুঁজতেছেন, ফেজার ভার্সন 1, 10 বছর নাম্বার সহ মাত্র 1,05,000 টাকা। জান 1 লাখ করে দিলাম।
1,05,000। বড় ভাই লাখটা একটু ভেঙে দিলে শুনতে শুনতে।
লাখ ভাই, ও লাখের নিচে সব কথা ছিল, হ্যাঁ ভাই সরি, তার 95,000 ব্ল্যাক ডায়মন্ড দিয়ে দিলাম।
95-তে
জান নিয়ে নেন, যারা যেখান থেকে আছেন নিয়ে নেন।
ভাই নিয়ে নেন, ভাই নিয়ে নেন এটা।
গাড়ির গ্যারান্টি, প্রত্যেকটা গাড়ির 1 মাস পিস্টন ওয়ারেন্টি দিব, প্রত্যেকটা গাড়ির 1 মাস করে পিস্টন ওয়ারেন্টি দিব, পেপারসের গ্যারান্টি আজীবন দিব।
আচ্ছা, এটা কি আপনি লাইভে বলতেছেন আপনি?
লাইভে আমার তো লাইভ চলতেছে, বললাম প্রত্যেকটা গাড়ির পিস্টন ওয়ারেন্টি 1 মাস আর পেপারসের গ্যারান্টি আজীবন, নাম ট্রান্সফার 1 মাসের মধ্যে সাথে সাথে করে নেন আপনারা এনি টাইম।
এটা সবচেয়ে বেশি ভালো হয়।
জি ভালো হয়।
আচ্ছা, যারা আরটিআর খুঁজতেছেন, পালসার খুঁজতেছেন অথবা হাঙ্ক এবিএস খুঁজতেছেন, একটু দেখবেন এখানে কিন্তু মোটামুটি সাশ্রয়ী রেটে পেয়ে যাবেন। প্রথমে আমরা আরটিআরটা দেখাই ভাইয়া, কি অবস্থা এটা বলেন তো একটু ভাইয়া।
হ্যাঁ আরটিআর 2018 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, এই গাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র 87,000 টাকা। যান 87,000-এর নাম্বার সহ আরটিআর দিয়ে দিলাম ভাই।
87। ভাই 85 করে দেন তো ভাই,
তো ভাই আপনি বলছেন TotoMan ভাই প্রথম ভিডিও উপলক্ষে আরো 2000 কম, 85।
85 নিয়ে নেন।
জি।
এই যে পালসার
তারপর হলো পালসার, পালসার এটা হলো আপনার 2018 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশন, 1,05,000 টাকা।
1,05,000।
1,05,000, এটা 1,05,000 ভাই।
আচ্ছা,
গাড়িটা আমি চালাইছি তো অনেকদিন, মানে আমার কিনাও বেশি, আমি এটা দাম দিয়ে কিনছি, আর গাড়িটা ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে।
আগের মডেলের পালসারগুলো কিন্তু খুব ইঞ্জিন ভালো হয়, অনেকে খুঁজে খুঁজে কিনে এগুলা।
জি ইঞ্জিন ভালো হয় ইনশাল্লাহ। জি তার হ্যাঁ এবিএস হাং, এটা 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, এবিএস হাং দেখেন
এই গাড়িটি ডুয়েল ডিস্ক এবিএস, এই গাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র 1,25,000 টাকা ফিক্সড প্রাইস, তার নাম্বার সহ, নাম্বার সহ 1,25,000 টাকা।
1,25,000, নাম্বার সহকারে পাচ্ছেন। ওকে ওকে ওকে। আরেকটা আরটিআর আছে blue colour, matte blue colour, এটা
তারপরে RTR matte blue, matte blue এটা হলো আপনার 2018 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট করা আছে। এই গাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র 88,000 টাকা।
88। ভাই ওটা 85।
85 করে দিলাম, যা 85। আপনি বলার আগে আমি দিয়ে দিছি।
ভাই কথার আগে
আজকে বললাম তো, আজকে আমার কোনটা লস হোক লাভ হোক দেখার দরকার না, আমার গাড়ি সেলের দরকার। ভাই প্রথম ভিডিওতে ইতিহাস করবো গাড়ি সেল করি ইনশাল্লাহ।
এই যে
85,000 টাকায় ব্লু কালার আরটিআর।
তারপরে আপনার এটা হলো আপনার CRZ 165, হ্যাঁ, যেটাকে GPX demon বলে, মিনি ডেমন। এটা হলো আপনার 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটি পেয়ে যাচ্ছেন অনলি 1,30,000 টাকা।
হুম হুম 1,30,000-এ পাচ্ছেন এটা।
ভাইয়ের ভিডিওর উপলক্ষে আরো 5,000 ডিসকাউন্ট, 1,25,000।
ভাই আর একটু কমায় দেন তো ভাই। আর
চ্যালেঞ্জ ভাই, 25 করে দিলাম, আসলে আমি আরো সম্মান করবো ইনশাল্লাহ।
আইসা একটু বললেন যে কানে কানে টোটো মেরে ভিডিও দেখে আসছি।
অবশ্যই, জি জি জি, বললেই TotoMan ভাইয়ের কথা বললেই আরো ছাড় দিয়ে দিবে।
আর অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে আসতে হবে।
এটা ডুয়েল পিক আপের গাড়ি। এই গাড়িটা 2015 ম্যানুফ্যাকচার, 15 মডেল, 10 বছরের নাম্বার, ব্লু সাদা গাড়িটা খুব কমই পাওয়া যায়। এই গাড়িটি পেয়ে যাচ্ছেন 10 বছরের নাম্বার সহ, মিরপুর নাম্বার সহ মাত্র 88,000 টাকা।
শুধু 88 ভাই, 85 করে দেন তো এটা।
শুধু 88 দিয়ে দেন। আচ্ছা দিয়ে দিলাম ভাই, আপনি বলছেন আমি দিয়ে দিলাম 85,000-এ।
85,000 নিয়ে নেন ভার্সন 1।
ভার্সন 1, 10 বছরের নাম্বার, 85,000 টাকা।
পালসার আছে এই পাশে
তারপরে আছে পালসার, পালসার 2012 মডেল, এই গাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র 78,000, 75 করে দিলাম, 75, 10 বছরের নাম্বার সহ 75,000 টাকা পালসার।
75, 75,000-এ পাচ্ছেন। একটু ভিডিওটা শেয়ার টেয়ার করে দিন ভাই একটু। আর কেস আছে এই পাশে
আর কেস, এটা হলো আর কে 150 সিসি, এটাও পেয়ে যাচ্ছেন 75,000 টাকা। জান এটা 70 করে দিলাম, 70,000 টাকা আর কে।
70, বুঝতে পারছেন,
এই গাড়িটি CRF 165, এই গাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র 90,000 টাকা।
শুধু 90 ভাই।
যাক 85 করে দিলাম।
আর একটু কমায় দেন, আর একটু কমায় দেন ভাই,
আসবেন, এই গাড়িটা গোডাউনে ছিল, আমি আরও ফ্রেশ ট্রেশ করে রাখবো, অনলি 85,000 টাকা দিয়ে দিলাম CRF।
85,000-এ পাচ্ছেন CRF।
হ্যাঁ, গাড়িটা যারা একটু, হ্যাঁ যারা একটু খাটো আছে আমার মতন, একটু খাটো, তারা এটা নিতে পারেন।
একটু বসেন না, কেমন লাগে দেখি একটু।
স্পোর্টস কার, ডাউ ডুয়েল ডিস্ক, আমার 5 ফুট 5।
আপনার হাইট কত আছে ভাইয়া? 5 ফুট 5, একদম সুন্দরভাবে পা রাখতে পারতেছেন।
হ্যাঁ, তারপরে আপনার আছে FZS version 2 dark night, 18 model, 19-এর registration, market challenge price 1,35,000 টাকা, fixed and final 1,35,000।
আচ্ছা, 1,35,000-এ FI version double single disc.
Single disc FI version.
Okay okay,
হ্যাঁ, FI single disc, এটা 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, মাত্র 1,35,000 টাকা।
1,35,000-এ পাচ্ছেন এটা। হাং আছে পাশে।
তারপর হলো হাং, এই হাং হলো এটা আপনার 2000, এটা হলো IPL version.
আচ্ছা,
অল্প টাকায় যারা গাড়ি চাচ্ছেন আসেন, আজকের আকর্ষণ প্রাইস হাং দিয়ে দিলাম মাত্র কত, 50,000 টাকা হাং, তাও আবার 10 বছরের নাম্বার, শুধু 50, দেন 48,000 টাকা হাং দিলাম ভাই।
কত রাখবেন এটা ভাই? শুধু 50? মজা করতেছেন নাকি আবার?
ভাই মজা না, এটা যদি আমি না দেই 48-এ, আপনার কাছে ফোন দিয়ে কমপ্লেন দিবে, আপনি যা না, এই কথা সিস্টেমই না।
আবার বলবেন নাকি ভাই সেল হয়ে গেছে?
আপনি গাড়ির নাম্বার দেখেন, নাম্বার দেখে যান, ঢাকা মেট্রো হলো 1190 58, এই গাড়িটি মাত্র 48,000 টাকা দিলাম।
নাম্বার দেখে নে আগে। সিরিয়ালের লাস্টে আছে 58, গাড়ির দাম 48।
হ্যাঁ, 48,000 টাকা হাং, আজকের আকর্ষণ প্রাইস।
ভাই স্ক্রিনশট দিয়ে রাখেন, না দিলে মুন্না বাইরে ধরবেন আপনি এসে।
হ্যাঁ হ্যাঁ, 48,000 টাকা হাং ভাই, পুরান গাড়ি রাখছি, নিলে একটু সার্ভিস করে নিতে হবে, যেহেতু আমি কমে দিতেছি, আমি কমে পাইছি। হ্যাঁ দেখেন গাড়িটা সুন্দর, খুব সুন্দর আছে, সামনে থেকে হেডলাইট মেডলাইট সব ওকে আছে,
150 সিসির গাড়ি 48-এ পাইতেছেন।
তা আবার পেপার 10 বছর। তারপর হলো আপনার টিভিএস ফিনিক্স, হ্যাঁ ফিনিক্স 3D logo, 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
ফনিক্স আছে পাশে,
এই গাড়িটি সুপার ফ্রেশ, যারা পাঠাও রাইড শেয়ারের জন্য নিতে চাচ্ছেন, digital meter, disc brake, only 65,000 টাকা।
সিটটাও কিন্তু বেশ বড় আছে।
খুব সুন্দর গাড়ি ভাই, 1 লিটারে 50 না গেলে গাড়ি রিটার্ন দিবেন।
125 লাইভে বলতেছেন 50 যাবেই।
জি 50 যাবে, জি 50 যাবে।
আচ্ছা আচ্ছা, টার্বো দেখেন এই পাশে।
এই
টার্বো আছে পাশে, টার্বোটা দেখেন, রানার টার্বো, এটা
ওটা একটু থামা। এটা হলো আপনার 2019-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার সহ পেয়ে যাচ্ছেন মাত্র 58,000, 55,000-এ।
55-তে টার্বো,
55,000 টার্বো যান, এটা 50 করে দিলাম, 50,000 টাকা টার্বো।
50 ভাই,
125 যারা রাইড শেয়ারের জন্য এটাও নিতে চাচ্ছেন, 50-45 মাইলেজ পাবেন, 45-এর নিচে পাবেন না। এটা হলো ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, এটা 19-এর মডেল, এটা পেয়ে যাচ্ছেন 1,40,000 টাকা।
1,40,000-এ পাচ্ছেন এরা।
1,40,000-এর ডাবল ডিস্ক, 19-এর মডেল।
ওকে ওকে, পছন্দ হলে কিন্তু অবশ্যই আপনি একটু ফোন দিয়েন ভাই।
জি, 100 সিসি আরকেএস পেয়ে যাচ্ছেন মাত্র 52,000 টাকায়।
বাচ্চা দেখেন শুধু 52-তে।
দেন 50।
ডিস্ক ব্রেক আছে সামনে, ডিস্ক আছে
হ্যাঁ, ডিস্ক, ডিস্ক ছাড়া কথা নাই। ম্যাক্সের ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন মাত্র 55,000, 50, এটাও 50।
50 এটা। ভাই কি শুরু করলেন শেষ সময়, বুঝলাম না।
ভাই সব দিয়ে দিচ্ছি আজকে, কম দামে দিয়ে দিব। হাউজিকুল 150 সিসি গাড়ি মাত্র 50,000 টাকা। একটা মানুষ অনেক দূর থেকে আসে, স্বপ্ন নিয়ে আসে, আমরা চেষ্টা করি তার স্বপ্নটা পূরণ করার জন্য, হোক আমার 1000 টাকা লাভ কম হোক, হ্যাঁ চেষ্টা করি। আর আমরা কখনো কাস্টমার এরকম ফিরাতে চাই না যে আমার 2000 টাকা হচ্ছে আমি কাস্টমার ফিরিয়ে দিলাম, ওই কাজটা আমরা করতে চাই না ভাই।
বুঝতে পারছি। কোথায় আসতে হবে?
আমাদের ঠিকানা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া, ঢাকা মিরপুর কাজীপাড়া কৃষিবিদ বাজারের গলি, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। ঢাকা মিরপুর 10 যারা চিনেন, এটা আরও সহজ লোকের, মিরপুর 10-এ এসে কাজীপাড়া বললেই হবে, কাজীপাড়া বাস স্ট্যান্ডে আমাদের পাশেই শোরুম।